শিক্ষার্থীরা, আমি Abu Musa Tutorial page থেকে মুসা স্যার বলছি। আজকে আমরা ধাতু মৌল এবং অধাতু মৌল নিয়ে আলোচনা করব। আজ থেকে এই ক্লাসটি দেখার পর থেকে ইনশাল্লাহ আশা করি কোনো শিক্ষার্থীর ধাতু মৌল এবং অধাতু মৌল চিনতে কোনো ধরনের অসুবিধা হবে না। আগে আমরা শিখব ধাতু মৌল কোনগুলো। আমি ধাতু শেখার জন্য দুইটি সূত্র দিয়ে থাকি। এক নম্বর সূত্র হচ্ছে যে সকল মৌলের উচ্চারণ শেষে আম জাতীয় উচ্চারণ থাকে, কি থাকবে? এক নম্বর শর্ত থাকবে আম উচ্চারণ থাকবে। দুই নম্বর সূত্র আমি দেই, ইলেকট্রন বিন্যাসে শেষ কক্ষপথে শেষ কক্ষপথে এক, দুই অথবা তিনটি ইলেকট্রন থাকবে। শিক্ষার্থীরা, টপিকটি একটু তোমরা নোট কেন, ধাতু মৌল চেনা দুটি সূত্র আমি দেই। একটি হচ্ছে কোনো মৌলের শব্দের শেষে উচ্চারণে আম থাকবে এবং দুই নম্বর সূত্র হচ্ছে ইলেকট্রন বিন্যাসের শেষ কক্ষপথে এক, দুই, তিনটি ইলেকট্রন থাকবে। এক্সাম্পল দেওয়া যাক। এক নম্বর সূত্রের এক্সাম্পল হিসেবে আমি দিতে পারি lithium, sodium, potassium, calcium, magnesium, aluminium ইত্যাদি মৌলগুলো। দেখো শিক্ষার্থীরা, সকল মৌলগুলোর শেষে কি আছে? আম জাতীয় উচ্চারণ রয়েছে। তাহলে এই মৌলগুলো হচ্ছে ধাতু মৌল। এবার আমি দুই নম্বর সূত্র দিয়েছি, ইলেকট্রন বিন্যাসের শেষ কক্ষতে এক, দুই অথবা তিনটি ইলেকট্রন থাকবে। যদি আম উচ্চারণ না থাকে তবুও সেগুলো ধাতু। এক্সাম্পল আমি যদি দেই, zinc two P six, three S two, three P six, three D ten, four S two. প্রিয় শিক্ষার্থীরা দেখো, আমি জিঙ্ক একটি মৌল নিয়েছি, এর ইলেকট্রন বিন্যাস করেছি। জিঙ্কের উচ্চারণে কিন্তু কোনো ধরনের আম জাতীয় উচ্চারণ আমরা পাইনি, কিন্তু জিঙ্ক একটি ধাতু। কেন ধাতু? সে দুই নম্বর সূত্র ফলো, বা সে দুই নম্বর সূত্র অনুযায়ী আমরা জানি কোনো মৌল ইলেকট্রন বিন্যাসে শেষ কক্ষপথে যদি এক অথবা দুই অথবা তিনটি ইলেকট্রন থাকে সেই মৌলটা হচ্ছে ধাতু। তাহলে আমার জিঙ্কের ইলেকট্রন বিন্যাসের শেষ কক্ষপথে ইলেকট্রন সংখ্যা পাচ্ছি দুইটা, অর্থাৎ জিঙ্ক মৌলটি হচ্ছে একটি ধাতু। প্রিয় শিক্ষার্থীরা, আমরা যদি এভাবে শিখতে পারি ইনশাল্লাহ কোনো দিন এই টপিকগুলো নিয়ে কোনো ধরনের সমস্যা হবে না। পরবর্তী ক্লাস পেতে আমার পেজটি ফলো দিয়ে পাশে থাকবে আশা করি।